মেঘ বলতে আপত্তি নেই কবি জয় গোস্বামী মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাতের উপর মেঘ দাঁড়াতো পিসিমার বাড়ি গ্রীষ্মশুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদ থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাঁতক আর ক্যারাম খেলা যায় সেই জন্যই জোচ্চুরি হয় হ্যাঁ জচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত গুটি পেলে জায়গা মতো সরিয়ে দিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত গুটির দিক ফুল এইখানে নাওখানে হ্যাঁ নাওটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুঁটির বাক্সটা ঘুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠ ফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা খাও খেলা শেখাও খাও কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাক খাক হওয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় থামো ওসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই স্পষ্ট করে বলো এবার সব জানতে চাই দু তিন ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে দু তিন বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসে মার বাড়ি